নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্টোরি ইনের 30তম এপিসোডে সবাইকে স্বাগত। সপ্তাহের প্রতি শনিবার আমি আসি আপনাদের মাঝে গল্প শোনাতে। আর একটা কথা, গল্পে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তবে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা ছাড়া আমার গল্প পাঠ করা বৃথা। তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। গত শনিবার আপনারা শুনেছেন চন্দ্রচূড়বাবুর লেখা বকুলডাঙ্গা হল্ট গল্পের প্রথম পর্ব। আজ সৌরদীপ সৌমিত্র চৌধুরী ওরফে চন্দ্রচূড়বাবুর কলমে বকুলডাঙ্গা হল্ট গল্পের দ্বিতীয় বা শেষ পর্ব। গল্প পাঠে আমি আপনাদের প্রকাশ, সহযোগিতায় তিতলি। স্টেশন মাস্টার আমাকে বললেন তার ঘরে আজকের রাতটা কাটিয়ে দেবার জন্য। আমি তার সঙ্গে তার ঘরের সামনে উপস্থিত হলাম। তারপর টালি দেওয়া ছিমছাম ছোট্ট ঘর, ঘরের কোনায় একজন লোক চাদর মুড়ি দিয়ে বসে আছে। ঘরে মিটমিট করে জ্বলতে থাকা কুপির আলোয় মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। এবার সমরেশবাবু বললেন,
এই যে বাবা হরিয়া, এই বাবু সাহেব আজ রাত ইহাই রুখেঙ্গে, ইনকা ধ্যান রাখনা।
চাদর মুড়ি দেওয়া লোকটা মাথা নেড়ে হ্যাঁ বলল। সমরেশবাবু এবং মনোহর বিদায় নিলেন। আমি ঘরের এক পাশে রাখা কাঠের চৌকির উপর বেশ গুছিয়ে বসলাম। হরিয়া আমাকে বলল,
বাবু, আপনি কি কোনো ঝামেলায় পড়েছেন?
হরিয়ার গলা শুনে বুকটা ছ্যাদ করে উঠল। এমন কর্কশ স্বর জীবনে কখনো শুনিনি, যেন আস্ত একটা স্টিম ইঞ্জিন গলায় পুড়ে রেখেছে। হরিয়া আবার বলল,
বললেন না তো বাবু, কোনো ঝামেলা হয়েছে কি?
খানিক ইতস্তত করে ওকে সমস্ত ঘটনা প্রথম থেকে খুলে বললাম। কিছু সময় চুপ করে থেকে হরিয়া বলল,
আপনি চিন্তা করবেন না, স্টেশন বাবু বহুত কাম কা আদমি আছে, ঠিক একটা উপায় জরুর বের করবেন।
কথায় কথায় জানলাম হরিয়ার ভিটে বিহারের পূর্ণিয়া জেলায়। পেটের দায়ে 20 বছর আগে এসেছিল এই বঙ্গদেশে। স্ত্রী ও 3 ছেলে মেয়ে আজও বিহারে আছে। বছরে একবার করে হরিয়া নিজের গ্রামে যায়। তাছাড়া ওর সারা বছর কাটে এই ছোট্ট হল্টেই। ছোট্ট স্টেশন, স্টাফ খুবই কম, গ্যাংম্যানের কাজও যথেষ্ট দায়িত্বপূর্ণ, তাই বেশি টাইম ছুটি নেওয়া চলে না। সমরেশবাবু ঠিক কথাই বলেছিলেন, কণ্ঠস্বর ভয়াবহ হলেও লোকটা কিন্তু ভারী মজার। এতদিনে হিন্দি মেশানো ভাঙাচোরা বাংলা বলতেও শিখে গেছে হরিয়া। আপাতত দৃষ্টিতে হরিয়াকে দেখে মোটামুটি বিশ্বাসী বলেই মনে হলো। আসল কথাগুলি কি একবার একে বলে দেখব, তারপর যা থাকে কপালে। আমি বললাম, আচ্ছা হরিয়া, একখানা কথা তোমাকে বলতে চাই, কথা দাও স্টেশন মাস্টার ও মনোহরকে এই কথা তুমি বলবে না। হরিয়া বলল,
কোন সা বাত বাবু?
আমি সব কিছু খুলে বললাম। পা পিছলে পড়ে যাওয়ার পর থেকে যা যা ঘটেছে সব। হরিয়া নীরবে পুরো কথাগুলো শুনল। অন্ধকারে মুখটা পরিষ্কার ঠাহর না হলেও কুপিবাতির অল্প হালকা আলোতে বুঝলাম লোকটা ঠোঁট বেঁকিয়ে অল্প হাসল। তারপর বলল,
ইয়ে বকুলডাঙ্গা হল্ট হ্যায় বাবু, ইহা এমন আরো বহুত জিনিস দেখতে পাবেন। দেখছেন না, রাতে এই হরিয়া মাহাতো ছাড়া স্টেশনে এক ভি আদমি নেই, এক ভিখারি তক নেই হ্যায়। সাধে কি স্টেশন বাবু আর মনোহর রাতের আখরি মালগাড়ি পার করিয়ে এখান থেকে চলে যায়। এই সময় ইহা কুত্তা বিল্লিও ঘোরে না, ইনসান তো দূর কি বাত হে।
আমি বললাম, কোনো ভয় টয় আছে নাকি? তখন হরিয়া বলল,
ভয়? হ্যাঁ, ভয় বলতে পারেন। পাহিলে এইটা একটা আম স্টেশনের মতোই ছিল, কিন্তু একটা দুর্ঘটনার পর থেকে এই স্টেশনের সব কুছ বদলে যায় বাবু।
আমি বললাম, কীরকম দুর্ঘটনা? এবার হরিয়া বলল,
5 साल पहले का घटना। यहाँ से थोड़ा दूर में रेल का एक क्रॉसिंग है, वहाँ রেল লাইনের কিছু একটা গড়বড়ি হয়েছিল। তখনকার স্টেশন বাবু একজন গ্যাংম্যান আর একজন পয়েন্টসম্যানকে দিয়ে সেইটা ঠিক করতে গেছিল। সব কাজ ঠিকঠাক করে উন তিনও লোক লাইনের ধার দিয়ে पैदल স্টেশনে ফিরছিল, কিন্তু এক জায়গায় এসে ও তিন লোক আচানক রেলে কাটা পড়ে যায়। ওদের কাটা পড়াটাও বহুত আজীব ছিল বাবু। যারা সামনে থেকে দেখেছে সেই দুর্ঘটনা, তারাই বলেছে যে উন তিনও লাইনের অনেক দূর দিয়ে হাঁটছিল, লেকিন কোনো শয়তানি শক্তি যেন তিনোকে ধাক্কা মেরে লাইনের উপর ফেলে দিয়ে গেছিল। উল্টা দিক থেকে আসছিল ডাউন মেল, ব্যাস এক ही झटका में तीनों का खेल खत्म। उस घटना के बाद से यह রাত के সময় বহুত কুছ দেখতে পাওয়া যায়।
এতক্ষণে আমি রীতিমতো ঘামতে শুরু করেছি। কি বলছে হরিয়া? আগেই ঝামেলার অন্ত ছিল না, এখন আবার ভূতের দৌরাত্ম্য। আমাকে চুপ থাকতে দেখে হরিয়া বলল,
আপনি ওদের দেখেছেন বাবু, শুধু চিনতে পারেন নাই। ও লোক কিসি কো লোকসান করেগা নেহি বাবু, শুধু নিজেদের অস্তিত্ব বুঝিয়ে দেয়।
আমি বললাম, দেখা পেয়েছি কিন্তু চিনতে পারিনি। মানে? বলো কি হে হরিয়া, কাদের কথা বলছো তুমি? ওরা কারা? নিঃশব্দে একটা হাসি দিল হরিয়া, তারপর সে বলল,
ওরা কারা? ওরা হলো সমরেশ বাবু, মনোহর আর হরিয়া মাহাতো।
এক ঝলক ঠান্ডা বাতাসে হরিয়ার গা থেকে চাদরটা খুলে পড়ল। কুপিবাতির শিখায় স্বল্প আলোয় পরিষ্কার দেখলাম আমার সামনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর প্রেত মূর্তি। ডান হাতটা কাটা পড়েছে, সেখান থেকে এখনো চুইয়ে পড়ছে ফোঁটা ফোঁটা তাজা রক্ত। মাথার একদিকে
বিশ্রীভাবে থেতলে গেছে, ভাঙা চোরা দাঁতগুলোর ফাঁক দিয়ে ঝুলে পড়েছে জিভটা।
এছাড়াও শরীরের অনেক জায়গায় কাটা ছেঁড়া। হরিয়া খলখল করে হাসছে।
ঠিক তখনই ঘরের বাতিটা দুইবার দপ দপ করে নিভে গেল। পুরো ঘরটা তলিয়ে গেল অন্ধকারের অকুল সমুদ্রে। এতক্ষণে যেন আমার ঘোর কাটল। গা ঝাড়া দিয়ে এক লাফে বেরিয়ে এলাম ঘর থেকে। তারপর কোনো দিকে না তাকিয়ে অন্ধের মতো ছুট লাগালাম। পেছন থেকে তখনও ভেসে আসছে সেই কণ্ঠস্বর। এখন যেন গলাটা আরো কয়েক গুণ বেশি কর্কশ শোনাচ্ছে।
भागने से कुछ नहीं होगा, तेसन बाबू जिंदा नहीं बच पाया, ना मनोहर ना मैं। यहाँ से कोई जिंदा बच के वापस नहीं जाता बाबू, तू भी नहीं जाएगा।
কত সময় ধরে ওই অচেনা পথঘাটে উদ্ভ্রান্তের মতো দৌড়ে বেরিয়েছি তার খেয়াল নেই। ছুটতে ছুটতে এক জায়গায় এসে ধপ করে মাটিতে বসে পড়লাম। আমার বুক হাপড়ের মতো ওঠানামা করছে, কথা বলার শক্তিটুকু আর নেই। দূরে চোখে পড়ল একটা আলো। কোনো মতে ক্লান্ত শরীরটা টেনে হিঁচড়ে নিয়ে চললাম সেই দিকে। আরে, এইটা তো একটা লেভেল ক্রসিং, এখানেও কোনো জনমানুষ নেই। এই ক্রসিংয়ের কথাই কি বলেছিল হরিয়া? দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব সাত পাঁচ ভাবছি। হঠাৎ ঘাড়ে কারোর তপ্ত নিঃশ্বাস অনুভব করলাম। কিছু বুঝে ওঠার আগেই পিঠে এসে পড়ল হাতুড়ির মতো এক প্রবল ধাক্কা। টাল সামলাতে পারলাম না, হুড়মুড়িয়ে সোজা গিয়ে পড়লাম রেল লাইনের উপর। উঠে বসতেও পারছি না। অদৃশ্য কেউ যেন বুকের উপর চেপে বসে জোর করে শুইয়ে রেখেছে আমাকে। শরীরের সমস্ত বল প্রয়োগ করেও সেই অদৃশ্য সত্তাকে বুকের উপর থেকে ঠেলে ফেলা যাচ্ছে না। ঠিক তখনই দূর থেকে কানে এলো ট্রেনের হর্ন। মুখে আছড়ে পড়ল ট্রেনের চোখ ধাঁধানো আলো। দুর্নিবার গতিতে আমার দিকে ধেয়ে আসছে একটা মেইন ট্রেন।
চোখে মুখে জলের ঠান্ডা ঝাপটা লাগতেই হুঁশ ফিরল। ভোরের আলো হালকাভাবে ফুটেছে। আমি বকুলডাঙ্গা স্টেশনের প্ল্যাটফর্মে পড়ে আছি। পরম যত্নে আমার মাথাটা কোলে নিয়ে বসে আছে একজন পুরুষ মানুষ। ভালো করে তার মুখের দিকে তাকাতেই ধর্মড়িয়ে উঠে বসলাম। বললাম, এ কি বাবা, তুমি?
কি রে খোকা, ভেবেছিলি শ্মশানে দাহ করে এসেছিস বলে তোর বাপটা চিরকালের জন্য উবে গেছে?
আমি বললাম, তবে যে আমি ক্রসিং, রেল লাইন, ট্রেন।
তুই ভয়ের চোটে জ্ঞান হারিয়েছিলি, ভিতর ডিম কোথাকার। এখনো বুঝতে পারলি না? আরে এখন তুই আমাদের জগতে এসেছিস রে। এখানে কেউ ট্রেনে কাটা পড়ে না, আগুনে আমাদের পোড়াতে পারে না, তরোয়ার আমাদের কাটতে পারে না, আমরা অবিনশ্বর।
এতক্ষণে লক্ষ্য করলাম বাবার পাশে আরও তিনজন দাঁড়িয়ে। Station master Samaresh Dutta, pointsman Manohar আর গ্যাংম্যান হারিয়া। সমরেশবাবু আমার দিকে তাকিয়ে মৃদু হাসি দিয়ে বললেন,
আপনি জানেন প্ল্যাটফর্মে পিছলে পড়ার পরেই সমস্ত দৃশ্য কেমনভাবে ভোজ বাড়ির মতো বদলে গেছিল, কিভাবে এক নিমিষে অন্য দুনিয়ায় পৌঁছে গেছিলেন আপনি? আমি দিচ্ছি উত্তরটা, এদিকে আসুন।
সমরেশবাবু আমার হাতটা ধরে নিয়ে এলেন প্ল্যাটফর্মের ধারে। রেললাইনের উপরে এক জায়গায় আঙুল দেখালেন তিনি এবং বললেন,
ওইদিকে দেখুন, কিছু বুঝতে পারছেন?
দুটো লাইনের মাঝখানে পড়ে রয়েছে একটা দলা পাকানো রক্তাক্ত মাংসপিণ্ড। ট্রেনের চাকার তলায় পিষ্ট হয়ে এমনি অবস্থাই হয়েছে। লাশটা এখন চেনাই মুশকিল ব্যাপার। তবে লাশের রক্তমাখা ডান হাতের মধ্যমায় জল জল করা হীরের আংটিটা দেখে আমার আর বুঝতে বাকি রইল না এই মৃতদেহ আসলে কার। এবার একটু একটু করে সবটা স্বপ্নের ঘোরের মতো মনে পড়ছে।
প্ল্যাটফর্মে নেমে কল থেকে বোতলে জল ভরেছিলাম, ততক্ষণে ট্রেনটা ছেড়ে দিয়েছিল। দৌড়ে বগিতে উঠতে গেছিলাম, কিন্তু ভেজা প্ল্যাটফর্মে পা হড়কে সোজা গিয়ে পড়েছিলাম ট্রেনের তলায়।
তলায়।
মুহূর্তের মধ্যে লোহার চাকাগুলি খণ্ড খণ্ড করে দিয়েছিল আমার শরীরটা।
মুহূর্তের মধ্যে লোহার চাকাগুলি খণ্ড খণ্ড করে দিয়েছিল আমার শরীরটা।
এবার বাবা বললেন, বাবা আমাকে জড়িয়ে ধরে বললেন,
মৃত্যুর পরে এই সমান্তরাল জগতে তোকে আমরা স্বাগত জানাই।